হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা পার্সেল এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে রেখে দিয়েছি, এটা খুলিনি। তো দেখো কি পার্সেলটা, আমি নিজেও জানি না এই পার্সেলটায় কি আছে। আমার একটা জিনিস ভেঙে গিয়েছিল কদিন আগে, আমি বর্মশাইকে বলেছিলাম, সেটা কি এটা বুঝতে পারছি না সেটা কি না। তো যাই হোক, আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো কি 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 দেখতে থাকো দেখতে থাকো। আমি নিজেও জানি না এটা কি। এত মানে র্যাপার দিয়ে মোড়া যে কিছুতেই খুলতে পারছি না, এত শক্ত টাইট, উফ পারছি না কিছুতেই। লাস্টে টেনে ছিঁড়ে খুলতে হবে মনে হচ্ছে। যা যাই হোক, তোমরা দেখতে থাকো এ কি আছে, অবশ্যই তোমরা দেখতে পাবে। এবার টেনে ছিঁড়ছি আমি এটাকে তাড়াতাড়ি যাতে বের করে আনা যায়। দেখি তো দেখি তো কি আছে এর মধ্যে, দেখি তো কি আছে। এই তো এবার বেরিয়ে যাবে এর মধ্যে কি আছে। যাই হোক, তোমরা দেখে নাও এর মধ্যে কি আছে। টেনটানা, ও বাবা, এর মধ্যে এটা, বাহ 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 বাহ, thank you বড়মশাই। আরে এটা আমার কদিন আগেই ভেঙে গিয়েছিল, যাক একটা নতুন জিনিস, খুব ভালো লাগলো। তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু লাইক করতে ভুলো না, আর সাথে থাকতেও ভুলো না কিন্তু। সবাই সবাই খুব ভালো থেকো, খুব ভালো থেকো। এই দেখো না, দেখো।